আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি চট্টগ্রামে সুন্নিয়তের প্রাণ কেন্দ্র জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায়। তো আজকে আমি কি নিয়ে ভিডিও বানাবো ভাই থেকে জিজ্ঞেস করবো। ভাই, আজকে কি নিয়ে ভিডিও বানাবো আমরা?
আসলে কি নিয়ে ভিডিও বানাবো এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভিন্ন ভিডিও হবে, কারণ আজকে আমরা হচ্ছে চট্টগ্রামে সুন্নিয়তের প্রাণ কেন্দ্রের মধ্যে অবস্থান করছি। আর এখানে সুন্নিয়তের প্রাণ কেন্দ্র অর্থাৎ জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার একটা অংশ বিশেষ খানকা শরীফের মধ্যে এই রমজান মাসকে ঘিরে প্রতিদিনই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। তো আজকে আমরা চেষ্টা করব এই ইফতার মাহফিলের মধ্যে অংশগ্রহণ করার জন্য। তো চলেন আপনারা সাথে থাকেন আর আমরা ভিডিওটা শুরু করি।
আজকে ভিডিও শুরু করি।
জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা, আমরা অনেকে এটাকে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে চিনলেও এটা কিন্তু তাসাউফপন্থীদের অন্যতম আধ্যাত্মিক স্থান। উনিশশো চুপ্পান্ন সালে চট্টগ্রামের ষোলশহরে সৈয়দ আহমদ শাহ সিরিকোট এ মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেন এবং দুই হাজার এক সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সম্মান লাভ করে।
তো গাইস, বর্তমানে আমরা আসরের নামাজ শেষ করে এখন আসছি হচ্ছে মাদ্রাসার মাঠে, এখানে দেখছেন খেলতেছে। তো আমরা এখন যাব হচ্ছে ওই খানকা শরীফে, যেখানে ইফতারের আয়োজন করা হয়। তো চলেন চলো।
এই ইফতার মাহফিলটি রমজান মাস উপলক্ষে পুরো মাস জুড়ে আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পক্ষ হতে আয়োজন করা হয়। আপনারা আশা করি এখানে এসে সবার সাথে বসে ইফতারি করার চেষ্টা করবেন। আর যত বেশি দিন সময় নাই, তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন। আমি গিয়েছি, আমার অনেক ভালো লাগলো। প্রায় হাজার দেড় হাজার মানুষের সাথে একসাথে বসে ইফতারি করার মজাই আলাদা। আপনারা অবশ্যই ট্রাই করবেন।
Ramadan ni mwezi mmoja uliosakiwa
তো
Ramadan, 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 Ramadan. Marhaba ya Ramadan, marhaba.
তো গাইস, আজকে ভিডিও এতটুকু পর্যন্ত। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Ni mwezi mmoja uli.